সর্বশেষ যে স্টেপটি সেটি হচ্ছে কুরবানি ঈদকে কেন্দ্র করে
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গতরাত সোয়া দুইটার কিছু আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি।
আমাদের বাংলাদেশের এই সেনাবাহিনীকে এই অন্তর্বর্তীকালে সরকার অপমান করে প্রতিটা স্টেপে।
এদিকে ঈদের আগে বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে দেশের মধ্যে। ডক্টর ইউনুসের পদত্যাগের সিদ্ধান্ত নতুন মোড় নিয়েছে, দেশ আবারও অস্থিতিশীল হচ্ছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওটিতে।
দেশ যখন অস্থির, দেশ যখন উত্তেজনার আগুনে তপ্ত হচ্ছে, সচিবালয় যখন উত্তপ্ত, এনবিআর এর আমদানি রপ্তানি কার্যক্রম থেমে গেছে, এরকম অবস্থায় এরকম অবস্থাতে দেশকে রেখে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান চলে যাচ্ছেন আজকে।
স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন, এটা হবে না, ওনাকেও গদি থেকে।
সরকারের অস্তিত্ব বিলীন।
বাংলাদেশ সেনাবাহিনীর কাজ কি গরু ছাগলের আবর্জনা পরিষ্কার করা, ময়লা বর্জ্য এগুলো পরিষ্কার করা, নাকি বাংলাদেশ সেনাবাহিনীর অন্য কোনো কাজ রয়েছে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র যেভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে গরু ছাগলের ময়লা বর্জ্য এগুলো পরিষ্কার করার দায়িত্ব দিতে চাচ্ছেন।
দশ মাস জামাইয়া ধরে নিজের মামলা খালাস করলেন, এখন উনি পদত্যাগ করবেন। উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। যদি আমাদের কথা না শুনে তাহলে দেশে দুর্ভিক্ষের মেলা বসবে। নয় মাসে দেশের উপকার উনি কিছু করেন নাই।
আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে। যদিও আমরা যা জানছি, আমরা যা দেখছি, শুনছি, তার সবই এখানে উঠে এসেছে।
প্রধান উপদেষ্টা হলেন ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, মানে স্বঘোষিত আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তিনি নিজেই নিজেকে ঘোষণা দিচ্ছেন যে তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, রাজনীতিতে তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় হয়ে গেছেন।
এদিকে আবারও পদত্যাগের সিদ্ধান্ত নিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের কোনো আদেশ মানছে না সেনাপ্রধান, নিজেকেই প্রধানমন্ত্রী ভাবতে শুরু করেছে সেনাপ্রধান ওয়াকার। হঠাৎ যেন নতুন কিছু ঘটতে চলেছে দেশে। এতদিন সবকিছুর মূলে ছিল এই সেনাপ্রধান ওয়াকার। এবার সেনাপ্রধান দিল নতুন বার্তা, যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনূস জাপান সফরে গিয়েছেন এবং তিনি গতকাল রাত্রে গভীর রাতে তিনি কিন্তু দেশ ত্যাগ করেন। দর্শক শ্রোতা, আরও অনেক নিউজ কিন্তু দেশের মধ্যে আসে যে ঈদের আগে অনেক কিছু ঘটবে। আরেকটা বিষয় যে ডক্টর ইউনূসের পদত্যাগের যে একটা গুঞ্জন উঠেছিল, সেই গুঞ্জনটাও কিন্তু মানে এক প্রকার সত্যি হতে যাচ্ছে এবং এই নিয়ে অনেক নেতাকর্মীরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে শুরু করে যে ডক্টর ইউনূসের নাকি এখানে স্বার্থ রয়েছে এবং তিনি নাকি তার স্বার্থ উদ্ধার এবং বিভিন্ন পরিকল্পনা এবং ষড়যন্ত্র নিয়ে এই সিদ্ধান্তগুলো নিয়েছিলেন। দর্শক শ্রোতা, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে কোন জায়গায় নিয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আমি সকালেই বলছিলাম যে আমাদের বাংলাদেশের এই সেনাবাহিনীকে এই অন্তর্বর্তীকালে সরকার কতটা আসলে অপমান করে প্রতিটা স্টেপে, প্রতিটা পদক্ষেপে, মানে কি টাইপের বা কতটা নিচু মানের আসলে তাদের নজর আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে কেন্দ্র করে, ভাবা যায়? আমি বুঝি না যে একটা দেশের সেনাবাহিনীকে কিভাবে আপনার গরু বাছুরের গুমুত আসলে সাফ করার দায়িত্ব দেয় এই অন্তর্বর্তীকালে সরকার। আসলে কোন উদ্দেশ্য নিয়ে তারা এই সেনাবাহিনীকে তারা এই দায়িত্ব দিচ্ছে? আসল কথা কি জানেন, এই অন্তর্বর্তীকালে সরকার আসলে সেনাবাহিনীর মাথায় উঠা বসছে। আমি সকালে বলছিলাম না যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে বর্তমান পুলিশের দায়িত্ব, ট্রাফিকের দায়িত্ব, চৌকিদারের দায়িত্ব, যত দায়িত্ব আছে, ম্যানহোলের দায়িত্ব, সমস্ত দায়িত্ব বর্তমান আমাদের বাংলাদেশের এই সেনাবাহিনীকে মনে করেন ধরাই দিছে ডক্টর ইউনুস। উল্টো দিকে তারা যে ওভারটাইম করতেছে সেটার জন্য তারা আপনার টাকা পর্যন্ত পাচ্ছে না, মানে কিছুই পাচ্ছে না। আর যে বা যারা আছে পুলিশ প্রশাসন চৌকিদার, তারা মনে করেন বৈশা বৈশা মনে করেন আপনার তারা বেতন মনে করেন ঠিকই কমতেছে। আর উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত আপনার জনগণের মুখোমুখি করার চেষ্টা, তাদেরকে ছোট করার চেষ্টা, মানে একের পর এক এক একটা এই অন্তর্বর্তীকালে সরকার স্টেপ নিয়েই যাচ্ছে। আর সর্বশেষ যে স্টেপটি সেটি হচ্ছে কুরবানি ঈদকে কেন্দ্র করে হাটে বাজারে যত গরু ছাগল আসবে সমস্ত গরু ছাগলের যেই ময়লা আবর্জনা সেটা যাতে সঠিকভাবে পরিষ্কার করা হয়, এটার একটি দায়িত্ব আপনার কাঁধে তুলে দিলেন এই অন্তর্বর্তীকালে সরকার। আমি আসলে বুঝি না যে মানে দেশটা কোথায় গেছে রে ভাই। একটা দেশের মানে সার্বভৌমত্ব রক্ষা করে, দেশের সম্মান, দেশের সবকিছু ভাই রক্ষা করে একটা দেশের সেনাবাহিনী। আর এই দেশের সেনাবাহিনী মানে কোন জায়গায় নিয়ে মনে করেন দাঁড়া করাইছে এই অন্তর্বর্তীকালে সরকার, ভাবা যায়? মানে এর থেকে নিচু মানের কোনো দায়িত্ব হতে পারে? ভাবতে পারেন আপনি যে অনেকটা আপনার ম্যাথরের দায়িত্ব দিয়ে দিল, আপনার গোমত পরিষ্কার করার, টাঙ্কি সাফ করার। কয়দিন পরে বলবে ডক্টর ইউনুস যে আমার বাসার ওয়াশরুমটা একটু পরিষ্কার করে দিয়ে যাও ওয়াকার। আপনি দেখেন ভাই, কয়দিন পরে ডক্টর ইউনুস এইভাবে বলবে যে সার্জিসের কমরটা একটু পরিষ্কার করে দিয়ে আসো, ওই হাসনাতের কমরটা পরিষ্কার করে দিয়ে আসো, মাহফুজের কমরটা পরিষ্কার করে দিয়ে আসো, যত করে সমন্বয় আছে সবার কমর পরিষ্কার করো। তারপরে অন্তর্বর্তীকালে সরকারের আন্ডারে যত যত কটা উপদেষ্টা আছে সবার কমর, তাদের বাসার বাড়ি পরিষ্কার করে দিয়ে আসো, সমস্ত কিছু পরিষ্কার করার দায়িত্ব মনে করেন কাঁধে তুলে দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আসলে সরকারের উদ্দেশ্য কি? তিনি কি বাংলাদেশের সেনাবাহিনীকে কি আসলে রাখতে চান না, নাকি মানুষের কাছে এতটাই নিচু মানের স্তরে তারা এই সেনাবাহিনীকে নিয়ে যেতে চায়? আসলে বুঝি না ভাই, মানে একটা দেশের সেনাবাহিনীকে কিভাবে এই দায়িত্ব মনে করেন আপনার বোঝা যেতে পারে। এখন আসুন যে এটাকে কেন্দ্র করে সেনাবাহিনীর কি সেই বার্তা, সেটি হচ্ছে আপনার সেনা প্রধানের স্পষ্ট বার্তা যে এনাফ is enough, আপনারা এই ধরনের কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, আমাদেরকে আমাদের কাজ করতে দেন, এটা আমাদের কাজ না, এটি হচ্ছে যেই হাতের আন্ডারে যেই ই থাকবে, ম্যানেজার থাকবে, যেই সুপারভাইজার থাকবে, এগুলো তারা দেখাশোনা করবে, এগুলো তো আমাদের দেখাশোনার কাজ নয়, এগুলো কেন আমরা দেখাশোনা করবো? স্পষ্টভাবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে এই ধরনের একটা বার্তা দিয়ে দেয়। তবে আমার কথা হচ্ছে ভাই, এটাই কি যথেষ্ট? মানে সেনাবাহিনী আপনার তারা নীরবতা ভূমিকা পালন করে সুন্দরভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝিয়ে দেয় যে এটি আমাদের দায়িত্ব না, আমাদের কাজ আমাদের করতে দিন, যার যার কাজ তাকে তাকে বুঝিয়ে দিন, তাহলেই দেশটা সুন্দর হবে।
উত্তাল পাতাল একটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে ডক্টর ইউনুস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ ঘটিয়েছে এগুলো, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। শেখ হাসিনার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে শেখ হাসিনা দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে। বাট ডক্টর ইউনুস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না। ওনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন একক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে ডক্টর ইউনুস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতা কর্মীদের বাড়ছে, বাকিদের কেউ শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজন পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্য মিথ্যা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো, তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে, কারণ কি সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে ডক্টর ইউনুসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। ডক্টর ইউনুস সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলছেন তিনি রাজনীতি আসলে বোঝেন না। পঁচিশে আগস্টে দেওয়া তার বক্তব্যকে তিনি অনেক বক্তব্য নিয়ে অনেক কথা বলছেন। তিনি বলছেন আমরা অন্য জগতের মানুষ, মানে ডক্টর ইউনুসের কথাটা যে আমরা বলছেন মানে উপদেষ্টা সবাই, আমি এগুলো বুঝি না, অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না, তাদের কি বলবো, আমি নিজেই ভুল করি। আচ্ছা, এখানে মোট কথা মুদ্রা কথা, তিনি যতটুকু বক্তব্য বিশাল একটা সাক্ষাৎকার দিয়েছেন, কালের কণ্ঠে তার সাক্ষাৎকারটা এসেছে যে আওয়ামী লীগকেও তিনি বিভাজন করছেন। মাসুদ কামালের দাবি ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন। আওয়ামী লীগ যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ট্যাগে যারে খুশি তারে ধরাই দিত, জঙ্গি ট্যাগ দিয়া, তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া, দাড়ি টুপি থাকলে এরকম কিন্তু অনেক ঘটছে, করছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করা কোনো রকম সুযোগ নেই। আবার এই মুহূর্তেও ডক্টর ইউনুসের শাসন আমলে ফেসিবাদের দোষর হলে এটা করা যাবে না, নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোষর, ওইটা করলে ভারতের এজেন্ট, ওইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে, এগুলো আসে। তাহলে টেগিং এর যে রাজনীতি, এটা কি ডক্টর ইউনুসের সরকার বন্ধ করতে পেরেছেন? পারেননি। তিনি কি কোনো দলকে রিপ্রেজেন্ট করেন না? তিনি তো নিরপেক্ষ সরকার, কিন্তু তারা নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন? কোনোভাবে পারেন নাই। এনসিপির প্রতি তার আশীর্বাদ, তার ভালোবাসা, সাপোর্টিং, সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো, এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য, এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য, আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন। ইভেন বিএনপি যে বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে, অলরেডি আগামীকালকে পনেরো লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে। এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, বিএনপি বলতেছে আদায় করে নিবে অনেক ক্ষেত্রে, তো সেই আদায় করার যদি সিচুয়েশন হয়, ডক্টর ইউনুসের স্বাভাবিক পদত্যাগ হবে না, মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে, অথবা তাকে বাধ্য করা হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে। আর সেখান থেকে হয়তো মাসুদ কামাল সাহেব বাকি কথাগুলো বলছেন।
দেশ যখন অস্থির, দেশ যখন উত্তেজনার আগুনে তপ্ত হচ্ছে, নানা রকমের সমালোচনা হচ্ছে সরকারকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনী সরকার মুখোমুখি এমন আলোচনা হচ্ছে, সরকার আদতেও সবার সঙ্গে সমঝোতা করে টিকতে পারবে কিনা সেই আলোচনাও যখন হচ্ছে, সচিবালয় যখন উত্তপ্ত, এনবিআর এর আমদানি রপ্তানি কার্যক্রম থেমে গেছে এনবিআর এর কর্মবিরতির কারণে, সব মিলিয়ে পঁচিশ বিসিএস ক্যাডাররা তাদের কর্মবিরতি পালন করছে। এরকম অবস্থায় এরকম অবস্থাতে দেশকে রেখে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান চলে যাচ্ছেন আজকে রাতে। কেন তার এই জাপান সফরটা এত গুরুত্বপূর্ণ দেশের এই ক্রান্তি লগ্নে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন যাচ্ছেন তিনি? তার এই সফরটা কি বাংলাদেশের পরিস্থিতি কন্ট্রোল করার চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ? তার অনুপস্থিতিতে যে কয়দিনের সফর তিনি করবেন সেই কয়দিনে দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং অন্যান্য যে অবস্থা চলছে সেগুলো যদি, সেগুলোর বিপদ যদি আরও বেশি ঘনীভূত হয় তাহলে সমাধানটা কে দেবেন? চার দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাপানে নিক্কই সম্মেলনে অংশ নিতে তিনি এই সফরে যাচ্ছেন। নিক্কই সম্মেলনটা তার কাছে কি এতই গুরুত্বপূর্ণ হয়ে গেল যে বর্তমানে দেশের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি মোকাবেলার চাইতে সেখানে অংশগ্রহণটা এত গুরুত্বপূর্ণ? এই ব্যাপারে জুলকারনাইন শাহের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টটা যদিও ইংরেজিতে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা যদি আপনারা পড়েন এবং বাংলায় তর্জমা করে তার মাঝে যা বোঝার চেষ্টা করেন তাহলে সেটা ভয়ানক। পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। জুলকারনাইন শাহের সেই পোস্ট রীতিমতো প্রফেসর ইউনূসের সমালোচনা করেছেন, গভর্নমেন্টের সমালোচনা করেছেন এবং সিদ্ধান্তহীনতার মধ্যে যে সরকার রয়েছে সেই প্রসঙ্গটা তিনি তুলে নিয়ে এসেছেন। গণমাধ্যমে খবর হওয়ার আগেই যদি যদিও তিনি পোস্টটা দিয়েছিলেন। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম রুহুল আলম সিদ্দিকী এই তথ্য নিশ্চিত করেছেন যে জাপান যাচ্ছেন আজকে রাতেই। প্রধান উপদেষ্টা বলেছেন সফরকালে বাংলাদেশ জাপানের মধ্যে সাতটি চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা। এর মধ্যে সরকারির পাশাপাশি বেসরকারি পর্যায়ের চুক্তিও রয়েছে। তার মানে বেসরকারি চুক্তি এবং শোনা যাচ্ছে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা আলোচনা জাপানের সাথে হবে। সম্প্রতি আপনারা নিশ্চয়ই জানেন যে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়া হয়েছে। সেটা নিয়েও চতুর্দিকে বিতর্ক তৈরি হচ্ছে যে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের দুতিয়ালি করতে প্রধান উপদেষ্টার পদ ব্যবহার করে তিনি জাপানে কোনো মিটিং করবেন কিনা, এই আলোচনাও চতুর্দিকে চলছে। এই রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়েছে এই সফরকে শুধুমাত্র সম্মেলনে অংশগ্রহণের মধ্যে সীমাবদ্ধ না রেখে দ্বিপাক্ষিক সম্পর্কের দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করছেন সচিব। সফরে বাংলাদেশ জাপানের কাছ থেকে সহজ শর্তে স্বল্প সুদে ঋণ সহায়তা চাইবে এমনটাও জানানো হয়েছে। মূলত নিক্কই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্যই প্রধান উপদেষ্টা যাচ্ছেন। বাকি যে কথাগুলো যে জাপান সরকারের সঙ্গে বিভিন্ন ধরনের মিটিং হবে এগুলো আসলে ফর্মালিটি, এগুলো গত কিছুদিনে অনেক দেখা গেছে। এবং জুলকারনাইন সাহেব যেটা বলেছেন যে গত সাড়ে নয় মাসে প্রফেসর ইউনূস যে পরিমাণ বিদেশ সফর করেছেন এর চাইতে রাষ্ট্রপ্রধান হিসেবে বেশি বিদেশ সফর করেছেন শুধুমাত্র পৃথিবীতে একজনই, তিনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাছাড়া কেউ এর চাইতে বেশি বিদেশ সফর করেননি। কিন্তু বিদেশ সফর থেকে, প্রধান উপদেষ্টার বিদেশ সফর থেকে বাংলাদেশের অর্জন প্রায় শূন্যের কোটায়। বিনিয়োগ তো আসেইনি, বরং গত নয় মাস সাড়ে নয় মাসে বিনিয়োগ কমেছে শোনা যাচ্ছে বাহাত্তর পার্সেন্টেরও বেশি। ব্যবসা প্রতিষ্ঠানে অস্থিরতা চলছে। সচিবালয়ে যখন চরম অচলাবস্থা চলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ব্যাপারগুলো যখন যখন এখনো ঝুলে আছে, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন হবে কি হবে না এরকম আলোচনা যে রীতিমতো আগুনে ঘি ঢালার মতো আলোচনা তৈরি হচ্ছে সমাজে, তখন প্রধান উপদেষ্টা কেন একেবারে অভিভাবকহীন করে দেশ এবং সরকারকে অভিভাবকহীন করে জাপান সফরে এবং নিক্কই সম্মেলনে তার উপস্থিতিটাকে এত বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন সেটার সমালোচনা হচ্ছে। আসলে সেখানে কি হবে? আর এই যে চার দিনের সফর তিনি করবেন, শোনা যাচ্ছে জাপান সফরের পরে তার আরও সফর রয়েছে কাছাকাছি সময়ে, এই যে এই যে সফরগুলো, এই সফরগুলো থেকে আদতে কোনো অর্জন হচ্ছে না বলেও সমালোচনা রয়েছে। কিন্তু জাপান সফরে যে চার দিন থাকবেন, সেই চার দিন যাওয়া আসা মিলিয়ে যদি ছয় দিন হয়, তাহলে এই পাঁচ ছয় দিন দেশ যে অনিশ্চয়তার মধ্যে থাকবে, সেই অনিশ্চয়তার মধ্যে দেশে যদি আরও খারাপ পরিস্থিতি তৈরি হয়, হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কারণ বিএনপির সঙ্গে সমঝোতা হয়নি, ঢাকা দক্ষিণের মেয়র ইস্যু ঝুলে আছে, সচিবালয়ে রীতিমতো দাবানলের মতো আন্দোলন চলছে, আর্মিকে এখনও সমঝোতায় আনা যায়নি। এরকম পরিস্থিতিতে আমার মনে হয় যে তার এই দেশ ত্যাগটা একটু রিস্কি হয়ে যায়। আবার অনেকে আগ বাড়িয়ে এই কথাও আলোচনা করার চেষ্টা করছেন যে প্রফেসর ইউনূস পরিস্থিতি খারাপ দেখে হয়তো দেশের বাইরে আপাতত সফরে যাচ্ছেন, যে পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে তিনি দেশের বাইরে থেকে পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেবেন।
দশ মাস জামাইয়া ধরে নিজের মামলা খালাস করলেন, এখন উনি পদত্যাগ করবেন। উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। যদি আমাদের কথা না শুনে তাহলে দেশে দুর্ভিক্ষের মেলা বসবে। নয় মাসে দেশের উপকার উনি কিছু করেন নাই, যে আমরা বলবো অগর লেগে এটা করছে, আমাগর লেগে করে নাই। উনি কারোর লেগেই কিছু করে নাই, উনি খালি ওনার নিজের মামলাটি খালাস করছে। উনি নয় মাস পরে এসে বলছে পদত্যাগ করতে চাই। তো ওনার পদত্যাগের আমি ওনার পদত্যাগ করতে চাওয়ার মূল মন্ত্রটা বুঝবো যে উনি ওনার সুবিধা হাসিল করে ফেলছেন। ওনার নামে পাঁচ সাতটা মামলা ছিল, ওটি উনি খালাস নিয়ে নিছেন। ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা খালাস, এখন উনি পদত্যাগ করে চলে যাবেন। দশ মাস জামাইয়া ধরে রাষ্ট্রীয় খাবার ভোগ করলেন, নিজের মামলা খালাস করলেন, এখন উনি পদত্যাগ করবেন। উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি পদত্যাগ করুক ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি দেশ ত্যাগ করলে কিন্তু বড় সমস্যা হয়ে যাবে। উনি এই দেশে থাকবে, উনি পদত্যাগ করবে, নতুন কাউকে উপদেষ্টা বানাবে, যে ব্যবস্থায় আসুক, যাদের হাতে শাসন ব্যবস্থায় আসুক, আমরা তাদেরটাই মেনে নেব। কিন্তু তেতাল্লিশ বছরের হিসাব ছাড়া এই উপদেষ্টা যেন দেশ ত্যাগ না করে, দেশবাসীর কাছে আমি আবেদন করে রাখলাম। আমাদের তেতাল্লিশ বছরের হিসাব, নয় বছরের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই, নয় মাসের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই। নয় মাসে এদেশের উপকার উনি কিছু করেন নাই, যে আমরা বলবো অগর লেগে এটা করছে, আমাগর লেগে করে নাই। উনি কারোর লেগেই কিছু করে নাই, উনি খালি ওনার নিজের মামলাটি খালাস করছে। উনি একটা জাতির জন্য উপকার করছে, উনি ওনার নিজের মামলাটি খালাস করছে। এখন উনি পদত্যাগ করবেন, সুন্দর কথা, পদত্যাগ করুক, এতে আমাদের কোনো দুঃখ নাই। উনি যেন দেশ ত্যাগ না করে। দেশ ত্যাগ করলে আমাদেরকে বঞ্চিত করছে তেতাল্লিশ বছর উনি করছে। উনি আলী ইমাম মজুমদার, এরপরে এই বদিউল আলম মজুমদার, এরপরে ইফতেখার জামান, এরপরে আলী রিয়াজ, এরপরে হইলো দেবপ্রিয় ভট্টাচার্য, এরপরে হইলো এটিএম এই আনম মনিরুজ্জামান, আপনারা চিনেন, যিনি ইনস্টিটিউট অফ বিজনেস স্টাডিজের পরিচালক, চেয়ারম্যান, উনি উনি বলছে যে যে সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না। এই চব্বিশের যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা ওই একাত্তরের আদলে মানতে হবে। উনি বলতেছে ওই সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না, তার কারণ ওই সংবিধানে হাত দিলে এই যে সুবিধাবাদীদের যে ফিরিস্তি, এই যে চুয়ান্ন বছর এই সংবিধানের দোহাই দেওয়া যে আমাকে ঠকাইছে, এটা তো উদীয়মান এই মেধাবী যুবকরা যারা বর্তমানে দেশের বাবা মা, এরা তো টের পাওয়া যাবো। এই জন্য কইতাছে ওই সংবিধানে হাত দেওয়া যাবো না। ওই সংবিধানে হাত দিলে তো এই যে কেঁচু খুঁজ দেখে সাপ বেরোইতে সাপ বেরিয়ে আসবে, কারণ ওই সংবিধানের আদলেই তো চুয়ান্ন বছর এই রিক্সা চালকদেরকে ঠকানো হয়েছে, তাদের কোনো মৌলিক অধিকার রাষ্ট্রের সামনে দেওয়া হয় নাই। এখন এখন তারা সেই সংবিধানের দিকে যাইতে কইতেছে, কিন্তু আমাদের কথা হইলো এই যে ঘোষণাপত্র, ছত্রিশে জুলাইয়ের ঘোষণাপত্র কি আছে ওই ঘোষণাপত্রের ভিতরে? ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাক্কার ড্রাইভার, ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাক্কার ড্রাইভার। এই ঘোষণাপত্র তিন চাক্কার চালকদের ছাড়া যদি ঘোষণা করা হয়, অচিরে এই দেশে আরো দুর্যোগ, আরো স্বৈরশাসন, একদিন এই দেশে গণতন্ত্রের কোনো নিশানা থাকবে না। কারণ ওই ওই জুলাইয়ের ঘোষণাপত্র কিন্তু ওরা তৈরি করে নাই, ওই জুলাইয়ের ঘোষণাপত্র আমরা করছি।
দর্শক, আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে। যদিও আমরা যা জানছি, আমরা যা দেখছি, শুনছি, তার সবই এখানে উঠে এসেছে, নতুন তেমন কিছু নয়। তবে পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। এবং প্রশাসন আগামীতে সরকারের কতটুকু নিয়ন্ত্রণে থাকবে, রাজনৈতিক পরিস্থিতি কতটুকু সরকারের বাইরে যাবে, সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। রিপোর্টের শিরোনাম হচ্ছে What's behind the political tension rolling Bangladesh. এখানে বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে, এর পেছনে একাধিক জটিল সামাজিক, প্রশাসনিক এবং রাজনৈতিক বাস্তবতা কাজ করছে। এবং কতটা বাস্তবতা কাজ করছে সে তো আমরা দেখলামই। মঙ্গলবার কিভাবে অশান্ত হয়ে উঠেছিল সচিবালয়, নতুন যে সরকারি কর্মচারী অধ্যাদেশ সেটিকে কেন্দ্র করে, এবং এটিকে কেন্দ্র করে নিঃসন্দেহে অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। সরকারের একটা দূরদর্শী সিদ্ধান্ত নিঃসন্দেহে বলতে হবে যে সরকারের সচিবরা কর্মচারীদের সঙ্গে বসার কথা বলেছে, মন্ত্রী পরিষদ সচিবের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। আপাতত আপাতত সামাল দেওয়া গেছে। আর রাজনৈতিক পরিস্থিতি সে তো আমরা সবাই জানি। এখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এক ক্রান্তিকাল অতিক্রম করছে, নিঃসন্দেহে ক্রান্তিকাল, এবং এইগুলো সব made by doctor Yunus administration নিঃসন্দেহে। বলছে এই রিপোর্ট যে যেখানে ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এটা তো নতুন কিছু নয়, বাংলাদেশের আগামীর যে ভবিষ্যৎ রাজনীতি সেটাকে চরমভাবে প্রশ্ন মুখে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা।
রয়টার্স বলছে, জনমনে অস্থিরতা বাড়ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আরও গভীর হচ্ছে, আর একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের অভাবে আগামী দিনে নেতৃত্ব নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। খুব স্বাভাবিক, নেতৃত্বে কে আসবে, কোন রাজনৈতিক দল আসবে, অথবা বর্তমান সরকারের নেতৃত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন কিনা সে নিয়েও তো গুঞ্জন অনেক আগে থেকে শুরু হয়েছে। একেবারে আনবায়াসড একটা রিপোর্ট করেছে রয়টার্স। এবং এই যে একটা চরম অস্থিরতার চারিদিকে, সেই উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে চেষ্টা করা হচ্ছে, সবকিছু দায় আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে, সেটি আবার এখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বরাত দিয়ে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ফলে সরকারকে অস্থিতিশীল করার প্রচেষ্টা শুরু হওয়ার পর যুদ্ধের মতো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হলো শনিবার এবং রোববার, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানীয় মানুষ, নিঃসন্দেহে আমরা এখনো পর্যন্ত সম্মান করতে চাই, কিন্তু তিনি এই যে ক্রমান্বয়ে এক এক কথা এক এক সময় এক এক ধরনের রং চং দিয়ে বলার চেষ্টা করেন, বিশেষ করে যুদ্ধাবস্থার কথা কতবার বললেন আপনারা বলুন তো, খেয়াল করে দেখুন কত জায়গায় তিনি এই কথাটি বলেছেন। উনত্রিশে এপ্রিল পুলিশ সপ্তাহ উপলক্ষে তিনি যখন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিলেন, সেখানে তিনি বললেন দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। ভারত পাকিস্তান যখন প্রাথমিক যুদ্ধে বেঁধে গেল, তখন তিনি আবার নৌবাহিনীর একটি অনুষ্ঠানে বললেন, এই যুদ্ধ শুরু হয়ে হয়ে যায় অবস্থা, সকালে ঘুম থেকে উঠি দেখি এই অবস্থা, আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং যেন তেন কোনো প্রস্তুতি নয়, যাতে আমরা যুদ্ধে জয়লাভ করি সেই ব্যবস্থা নিতে হবে। কেন এই ধরনের কথা বারবার বলছেন? আবার কি বললেন নতুন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা শুরু করলেন শনি রোববার, সেখানে তিনি বললেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর থেকে দেশে যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। তার মতন একজন ব্যক্তিত্বের কাছ থেকে আমরা এ ধরনের খেলো মন্তব্য নিশ্চয়ই আশা করতে পারি না। বিষয়টা হচ্ছে যে তিনি মন্তব্য করতেই পারেন, কিন্তু একই কথা এক এক সময় এক এক ধরনের রং চং লাগিয়ে কখনো ভারত পাকিস্তান, কখনো এমনি এমনি মানে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য যুদ্ধ কথা বলবে, অস্থিতিশীলতার কথা বলবে, আবার কখনো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে এই অবস্থা তৈরি হয়েছে। খুবই অদ্ভুত। রয়টার্স বলছে সরকার এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের নির্দিষ্ট সময় ঘোষণা করেনি, তবে তারিখ অনির্দিষ্ট থাকার কারণে বিরোধী দলগুলোর চাপ বৃদ্ধি পেয়েছে। এবং বিএনপি প্রসঙ্গে বলা হচ্ছে যে বিএনপি স্পষ্টত জানিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে তারা সরকারের প্রতি সমর্থন রাখবে কিনা সেই বিষয়টি তারা বিবেচনা করবে, সেটিও এখানে উঠে এসেছে রয়টার্সের প্রতিবেদনে। এবং সেনাপ্রধান সম্পর্কে যেটি বলা হচ্ছে যে এই যে চাপ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, তাতে আরো বেশি আগুন লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত এবং এই বক্তব্যকে রাজনৈতিক পর্যবেক্ষকরা সরকারের প্রতি সেনাবাহিনীর চরম একটু অসন্তুষ্টির ইঙ্গিত হিসেবে দেখছেন। ইঙ্গিত নয়, আমরা তো ধারণা করতে, ধারণাও নয়, এটা বোঝা যায় যে কতখানি দূরত্ব সৃষ্টি হয়েছে, কতটা অসন্তোষ সেনাবাহিনী। এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সোমবার যে সংবাদ সম্মেলনটি করলো করিডোর নিয়ে। করিডোর নিয়ে সংবাদ সম্মেলনের সময় যদিও বলেছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, কতটুকু রয়েছে কি নেই সেটি আমরা সবাই উপলব্ধি করতে পারছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে বলা হচ্ছে যে এই নতুন রাজনৈতিক দলটি নির্বাচনের আয়োজনের আগে প্রশাসনিক এবং রাজনৈতিক সংস্কার অত্যাবশ্যক বলে দাবি করছে। কেন তারা রাজনৈতিক এবং প্রশাসনিক সংস্কার বলে লেন্দি করতে চায় নির্বাচন, সেটি আমাদের ধারণা আছে। এবং বিএনপি পক্ষ থেকে তো বলা হয়েছে যে একটি বিশেষ দলকে সুসংগঠিত হওয়ার সুযোগ দেওয়ার জন্য নির্বাচন এইভাবে প্রলম্বিত করা হবে অথবা অন্য কোনো উদ্দেশ্যের জন্য এটি করা হবে, যা কোনোভাবেই কারো কাছে গ্রহণযোগ্য নয়। আইন শৃঙ্খলা সম্পর্কে যেটি বলা হচ্ছে যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা দাঁড়িয়েছে, এর অস্থিরতার পাশাপাশি প্রচন্ডভাবে চাপের মুখে পড়েছে সরকার।
প্রধান উপদেষ্টা হলেন ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, মানে স্বঘোষিত আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তিনি নিজেই নিজেকে ঘোষণা দিয়েছেন যে তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়। আমি কিন্তু রাজনীতির কথা বলতেছি, মানে রাজনীতিতে তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় হয়ে গেছেন, অর্থাৎ আগে ছিলেন না। মানে বিগত সরকারের আমলে আমরা দেখছি যে তিনি দেশীয় খেলোয়াড়দের কাতারেই ছিলেন, কারণ বিভিন্নভাবে নাকানি চুবানি তিনি খাইছেন। তখন যদি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় তিনি থাকতেন তখনকার সময়ও, তাহলে তো ওই রকম নাকানি চুবানি আওয়ামী লীগ সরকার দিতে পারতো না। তার মানে বোঝা গেল যে তিনি বর্তমানে ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় হয়ে গেছেন এবং স্বঘোষিত। এখন সেটাই আলোচনা করব যে তিনি কিভাবে একজন দেশীয় খেলোয়াড় থেকে ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় হয়ে গেলেন, সেটা আলোচনা করতে হলে এখান থেকে আলোচনা করতে হবে। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখেন সুন্দর নদীর পানি যেতেছে, আপনার তরতাজা নদীর পানির স্রোত দেখে আমার দুইটা মাছের কথা মনে পড়ে গেছে। অবশ্য রাজনীতিতে এই খেলোয়াড়দের এই নিকনাম হিসেবে দুইটা মাছের নামই ব্যবহার করা হয় ব্যাপকভাবে। এক নম্বর হলো ভেদা মাছ। ভেদা মাছের স্বভাবটা কিন্তু রহস্যজনক। আপনি যদি হাত দিয়ে সেই ভেদা মাছটা উপরের দিকে তোলেন, তাহলে দেখবেন যে তাই সে এমন ভাব করে মনে হয় যে তার মতো অবুঝ, তার মতো শিশু সুলভ, তার মতো ভদ্র নম্র আর কোনো মাছই নেই দুনিয়াতে। আবার কিছু কিছু সময় দেখবেন যে এমন ভান ধরছে মনে হয় যে আপনি মরা মাছ তুলছেন, কিন্তু ধীরে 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 যখন হাতটা নিচের দিকে নিয়ে কোনো রকম পানির সংস্পর্শে যাবেন, তখনই দেখবেন আপনার হাতের মধ্যেই এমন বাউলি মারবো, মানে মুহূর্তের মধ্যে আপনার হাতের মধ্যে থেকে নাই উধাও। আপনার চমকে উঠবেন, উঠে আপনি এটা বলতে বাধ্য হবেন যে শালা আসলেই ভেদা মাছ। আর একটা হলো কি বয়েল। এই বয়েলটা আবার মানে বয়েল মাছের স্বভাব তো আমরা সবাই জানি, যে পুকুরে বা যে নদীতে মানে বয়েলের সংখ্যা বেশি, সেই নদীতে কিন্তু অন্যান্য মাছের বসবাস একটু কম থাকে, সংখ্যাটাও কম থাকে, কারণ তারা হম্পজম্প ডাবরানি ভালো দিতে পারে এবং যাকে খুশি তাকে ধরে একবারে কর করে গিলা খায়, এবং যারা খাইতে পারে না তারে মনে করেন যে বাউলি দিয়ে ফেঁসে দিয়ে এমন বাড়ি মারে যে মানে সাত পুরুষ মনে রাখে যে বয়েল মাছ বাড়ি দিছিল ফেঁসে দিয়ে। সেই বল এইভাবে হম্পজম্প দিতে দিতে একটা সময় কিন্তু রাঘব বলের রূপ নেয়। আর রাঘব বল হলো যে বাংলাদেশের রাজনীতিতে একটা চিরচারিত মানে পরিচিত নাম, পরিচিত খেলোয়াড়ের নাম হচ্ছে রাঘব বল।
এখন রাঘব বোয়ালদের কি স্বভাব সেটা বলি। বাংলাদেশের অভ্যন্তরীণ যে খেলোয়াড়, সেই খেলোয়াড়গুলোর নাম তো হচ্ছে রাঘব বোয়াল, মানে নিকনাম, তাদেরকে রাঘব বোয়াল হিসাবে ডাকা হয়। কারণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে কিন্তু এই নামটা উঠছিল যে রাঘব বোয়ালরা কোথায়, জাল তো ভালোভাবেই ছড়ানো হয়েছে কিন্তু রাঘব বোয়ালরা তো ধরা পড়তেছে না, এরকম কথা কিন্তু এখনো শোনা যায়। রাঘব বোয়ালদের স্বভাবটা হলো সাদা মাটার স্বভাব। সাদা মাটা বললাম এই কারণে যে সবাই জানে মোটামুটি আর কি যে রাঘব বোয়ালরা কোন ধরনের খেলা খেলতে পছন্দ করেন এবং তারা কিভাবে খেলেন। ধরেন একজনের জমি আছে কয়েক বিঘা, জমিটা বেদখল করে খেলে দিলেন। তারপরে ধরেন একজন চাকরির জন্য গেছেন, চাকরি প্রত্যাশী, তার ওই চাকরির বিষয়ে খেলে দিলেন, এরকমভাবে খেলেন। তারপরে ধরেন একটা আপনার প্রতিষ্ঠান, ঠিকাদার প্রতিষ্ঠান, কোনো একটা রাস্তা, ব্রিজ, হাইওয়ে বা কালভার্টের কাজ পাইছেন, সেখানে মানে তিনি ফোনের মাধ্যমে খেলে দেন, এইভাবে তারা খেলেন। কিন্তু রাঘব বোয়ালরা কিন্তু একটা বিষয়ে ব্যাপকভাবে সেন্সিটিভ এবং সেখানে হচ্ছে নো কম্প্রোমাইজ, তারা কোনোভাবেই সেখানে কম্প্রোমাইজ করতে চায় না। সেটা কি? সেটা হলো যে তারা ভবিষ্যৎ সঞ্চয়ের ক্ষেত্রে তারা এইভাবে বিভিন্নভাবে দেশের অভ্যন্তরে খেলতে থাকেন, বিভিন্ন মন্ত্রণালয়ে খেলতে থাকেন, খেলতে খেলতে প্রচুর অর্থ কামান এবং ভবিষ্যতে ওই যে নো কম্প্রোমাইজ তারা সঞ্চয় করতে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু তাদের স্বভাবটা একটু ভিন্ন স্বভাব, তারা দেশের মধ্যে সঞ্চয় করতে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা বাইরে বিভিন্নভাবে সঞ্চয় করেন।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক
যেমন ধরেন অতীতে আমরা শুনছি বেগমপাড়া, তারপর আরো বিভিন্ন জায়গায় তাদের সুবিধা মতো।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং দেশের মধ্যে কী হচ্ছে, ডক্টর ইউনূসের সফর এবং তিনি যে সফরে গিয়েছেন এই বিষয়গুলো নিয়ে কথা হয়, তার অনেক সিদ্ধান্ত এইগুলা নিয়ে কথা হয়, দেশের রাজনীতি যে কী হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সময় মানে অনেকে অনেক কথা বলতেছে, এইসব নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং আপনাদের সিদ্ধান্ত কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।